আমি আপনার একটা কথা বলতে চাই। আল্লাহ কয়, তুমি তো কত কথাই বললা, তোমার কত কথা আমি শুনলাম, বলো তুমি কি বলতে চাও? বলে আল্লাহ আমার কিন্তু জ্ঞান অনেক বেশি। কয় তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহ তখন ওই কথাটা শুনে মনটা একটু মুসাকে পরীক্ষা করার জন্য আল্লাহ কয়, মুসা এই মুহূর্তে আর তোমার সাথে আমি কোনো কথা বলবো না, তবে আমি তোমার এমন একটা জায়গায় পাঠাবো যেই জায়গায় গেলে দেখবা তোমার চাইতেও জ্ঞানী আছে। মুসা আলাইহিস সালাম কয়, আমার চাইতে জ্ঞানী মানুষ আছে? আমার তো মনে হয় না। হ্যাঁ, আমি হইলাম এলাকার হাম, আর আমার চাইতে বলে জ্ঞানী আছে। আল্লাহ বইলেও দিলেন, মুসা তোমার সাথে রাখবা হলো ইউশা তোমার খাদেম, সাথে থাকবে একটা মেসলি মাছ, মাছকে নিয়ে তুমি রাস্তায় চলবা, এই মাছটা যেই জায়গায় চলে যাবে সেই জায়গায় গিয়া তোমার চাইতে জ্ঞানী মানুষ পাইবে। ঠিক আছে, রওনা দিছে। ইউশাকে বলছে, খবরদার দেখি এই মাছটা যেই জায়গায় পড়ে যাবে সেই জায়গায় আমার কইস। খাদেমার আর বলার খেয়াল নাই। অনেক দূর যাওয়ার পরে কয়, হুজুর মাছ তো পাইতেছি না। কয় তাই নাকি? বলে হ্যাঁ। বলে কোথায় গেছে? বলে অনেক দূরে পড়ে গেছে। কয় চলো আবার ব্যাক করে চলে আসছে। এসে দেখতেছে এইখানে গেছে, সোজা ভিতরে ঢুকে দেখে খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কয়। কে? খিজির আলাইহিস সালাম পানির নিচে। বাপ রে বাপ, খিজির আলাইহিস সালাম পানির নিচে। এবার জিজ্ঞেস করতেছে, আপনি পানির নিচে থাকেন? বলে হ। তখন মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহ মুসা তোমার সাথে যার সাথে এখন সাক্ষাৎ হয়েছে ইনি তোমার চাইতেও জ্ঞানী। সুবহানাল্লাহ কয়। মুসা কয়, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিয়ে। তো বাবা, জ্ঞান কার ভিতরে আছে আর কার ভিতরে নাই? পূর্ণ সময় পৃথিবীর সব মানুষ যখন ঘুমায়া যায়, আল্লাহ বিরু বান্দা গোলা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যায়। এই মসজিদে আসার জন্যও শয়তান রাস্তায় থাকে। কোথায় থাকে? রাস্তায় থাকে। রাস্তায় থেকে লক্ষ্য করে দেখবেন নামাজ আজান হয়েছে, নামাজ শুরু হবে, আপনার মনের ভিতরে অস অস দেয়, ওযু করছি কি করি নাই, আছে কি নাই, এটা জোরে কোন। সেই জন্য আল্লাহ পাক বৃদ্ধ হইলে এটা হয়। সেই জন্য আল্লাহ বলছে যৌবন বয়সের সেজদা আর বৃদ্ধ বয়সের সেজদার ভিতরে রাত দিন তফাৎ। তবে আরেকটা সুযোগ বৃদ্ধ মানুষদের আছে কি? সেই সুযোগটা হলো কোন মানুষ যদি সরকারি চাকরি করে, 40 বছর চাকরি করার পরে রিটায়ারমেন্ট যখন হয়ে যায়, রিটায়ার্ড হওয়ার পরে দেখবেন তাকে সরকার বাহাদুর বসে থেকে টাকা দেয়, দেয় কি দেয় না? এটা জোরে কম দেয় কি দেয় না? আল্লাহ ডাক দেখো, আমার বান্দারে, তুই যৌবন বয়সে আমি আল্লাহর ইবাদত করছা, এখন তুই বৃদ্ধ হয়ে গেছে, অনেক কিছু তোর মনে থাকে না, তবে মনে না থাকলেও আমি আল্লাহ পাক তুই যে যৌবন বয়সে থেকে ইবাদত করতিস, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো ভুল ত্রুটি হলেও আমি আল্লাহ পাক নিজ গুণে ক্ষমা করে দিয়ে তোমাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ পারে না? জোরে কোন পারে না? অবশ্যই পারে। তাই সম্মানিত সুধী, তাই কথাগুলো ভালো করে খেয়াল করবেন। আলোচনাও লম্বা করব না, যেহেতু জুমার দিন, একটা জুমার বয়ানের একটা নির্ধারিত টাইম থাকে, জোরে বলেন থাকে কি থাকে না? আমিও কিন্তু এক সপ্তাহ নামাজ পড়াই ঢাকা ফার্ম গেট, 3 সপ্তাহ নামাজ পড়াই বিড়ালাকুটি জামে মসজিদে। কোন কুটি? এই যে আপনাদের বিড়ালাকুটি জামে মসজিদে 3 সপ্তাহ পড়াই, তার ভিতরে 2 সপ্তাহ পড়াইতে পারি। কোন কোন দিন মাহফিল হলে, গতকাল মাহফিল ছিল এই তারাশে, আজকে আবার উল্লাপাড়া মাহফিল আছে, গরম যে পড়ছে, এরপরে মাহফিল প্রতিদিনে আছে। এরপরে আমার অত্যন্ত মহাব্বত করে দিনের খাতিরে আলহাজ জহির শেখ, চেনেন আপনারা? চেনেন নাকি? এই মসজিদের কি সভাপতি? আল্লাহ জান্নাতের মাহফিলের সভাপতি হবে। কোন মাহফিলে? জান্নাতের মাহফিলের সভাপতি হবে। এই যে সভাপতি সাহেব আপনাদের অত্যন্ত মহব্বত করে, ভালোবাসে, এত মহব্বত করে, সারা বছর তো আর আমাদের চাকরি নাই, 6 মাস ওয়াজ করি, আবার এখন দেখা যায় মাঝে মাঝে অনেক প্রোগ্রাম হয় অনেক সময়। আমার ভাইজান এত মহব্বত করে, বছরকে বছর তার সাথে সম্পর্ক, ভালোবাসা, লেনদেন, কোনো দিন বলে না যে ভাই আপনার কাছে টাকা পাই। এই যে দিনের খাতিরে, দিনের মহব্বতে, এটা শুধু তাকে উৎসাহ দেওয়ার জন্য বলছি না, কি জন্য? এই যে একজন মানুষ আলেম ওলামাদেরকে মহব্বত করে, ভালোবাসে, শুধু এই মসজিদের সভাপতি তা নয়, আমার নিজ চোখে দেখেছি মাহে রমজান আসলে শত শত মাদ্রাসাকে উনি সহযোগিতা করে, শত শত মসজিদে সহযোগিতা করে। এটাও কিন্তু আল্লাহ পাক আপনাদের জন্য একটা নিয়ামত, জোরে কোন ঠিক কিনা? আপনাদের গ্রাম একজন মানুষ এত সুন্দর আল্লাহ পাক তাকে টাকা পয়সা দিয়েছে, এটা কিসের মহব্বতে, কিসের টানে আপনাদের কাছে আসে? আপনাদের ভাই বেরাদার আত্মীয় স্বজন সবাই একত্রে এই যে গ্রামে মিশছেন, এটা নারীর টান, এই মহব্বতে আপনাদের এখানে আসে, শহরের ভিতর মসজিদ রাইখা। কথা কোন ঠিক কিনা? এটা যদি আপনারা নিয়ামত হারায় ফেলেন, এটা আপনাদের ভুল হবে। কারণ সেই জন্য মনে রাখতে হবে না আমরা সবাই একক।